আলহামদু সূরা পড়তেন, সূরা ইখলাস তিলাওয়াত করতেন। এ মিয়া, কেউ যদি একবার আলহামদু, তিনবার ইখলাস, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ তিলাওয়াত করে, আমার নবী কই তার আমলনামার মধ্যে এক কোরআন খতমের সওয়াব। একটু জোরে আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? এ বন্ধু, একদিন আমার নবীর রহমতের নবীর দরবারে একজন গ্রাম্য সাহাবী আসলেন। সাহাবী এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে কিছু বলতে চাই। আমার নবী কই, কি বলতে চাও তুমি বলো। বলে, হুজুর আমি কি করে বলবো, আমি তো ভালো করে কথা বলতে পারি না, আমার ভাষা শুদ্ধ না, আমি সুন্দর করে কথা বলতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, যদি বেয়াদবি হয়ে যায়। আমার নবী কই, কোনো সমস্যা নাই, তুমি আমি নবীর সামনে আসো, বলো। আরো জোরে। আমার নবী রহমতের নবী ওই সাহাবীকে ডাক দিয়া বলল, তুমি বলে ফেলো, বলে ফেলো, তোমার কি হয়েছে তুমি বলে ফেলো, তোমার মনের কি আশা তুমি বলে ফেলো। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবীজি শুনেছি আপনার কাছে একটা দেও আছে। কি আছে? দেও আছে। ও তো আগেই বলছে, হুজুর আমি ভাষা শুদ্ধ না, আমি গ্রাম্য মানুষ, আমি গ্রামে থাকি, হুজুর আমার ভাষা শুদ্ধ না, আমি আপনাকে বুঝাইতে পারবো না। দেও আছে, আমার নবী বুঝতে পারছেন, ওই দেও না, ওইটা জিব্রাইল ফেরেশতা আসে। সুবহানাল্লাহ কইন না, আরো জোরে। এই বেচারা কি ভাবছে? দেও। এ সাহাবী ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে দেও আছে, ওই দেও নাকি ফুতি ফইরা আপনারে শোনা। সুবহানাল্লাহ। কি ফইরা? ফুতি ফইরা। নবীজি বুঝতে পারছে ও বুঝাইতে পারতেছে না, এটা ফুতি না। আমার নবী কই, এটা ফুতি না, এটা আল্লাহর কালাম, আমার কাছে নিয়ে আসে জিব্রাইল। আরো জোরে। আমার নবী ডাক দিয়ে কই, রে সাহাবী, ওইটা দেও না, দেও না, ওইটা হলো জিব্রাইল ফেরেশতা, আল্লাহর ফেরেশতা জিব্রাইল। আমার কাছে ফুতি পড়ে না রে, আমার কাছে কোরআন পড়ে। এবার সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ওইটাই আমি শুনতে আসছি। সুবহানাল্লাহ। আরো জোরে। আমার নবী রহমতের নবী নূরের জবান দিয়া ওই সাহাবীকে শোনায়া দিলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটু আওয়াজ করে বলা যাবে নি আল্লাহু আকবার? সাহাবীরা কই, ইয়া রাসূলুল্লাহ, হৃদয়টা জুড়ায়া গেল, বড় শান্তি পাইলাম নবী গো, যদি শুনাইতেন। সুবহানাল্লাহ। নবী আমার আরেকবার শুনাইয়া দিলেন। এবার সাহাবী ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, যদি আরেকটা বার শুনাইতেন গো নবী, আমি মুখস্থ করে ফেলতাম। আমার নবী আরেকবার শুনাইলেন, মুখস্থ করে ফেললেন। এবার আমার নবী ডাক দিয়া কই, রে সাহাবী, তুমি তিনবার সূরা ইখলাস আমার সামনে তিলাওয়াত করলা, এবার তুমি আমার সামনে তিনবার তিলাওয়াত করলা, একবার যখন তুমি কুল হুয়াল্লাহ তিলাওয়াত করলা, তোমার আমলনামায় 10 পারা কোরআন খতমের সওয়াব আল্লাহ দিয়ে দিল, দুইবার পড়লা 10 খতমের সওয়াব দিয়ে দিল, তিনবার পড়লা 30 পারা কোরআন খতমের সওয়াব আমার আল্লাহ দিয়ে দিল। একটু আওয়াজ করে বলা যাবেনি আল্লাহু আকবার। আমার নবী কথাটা বলার সঙ্গে সঙ্গে গ্রাম্য মানুষ, গ্রামের সাহাবী সাথে সাথে লাফায়া উঠলো। লাফায়া ওইটা ডাক দেয়া কয়, আরে মুহাম্মদের আল্লাহ, আমার নবীর আল্লাহ কত বালা রে, কত বালা, কত বালা, অল্প পড়লে বেশি দেয়। আরো জোরে, রহমান রাহিম নাম তোমার আল্লাহ হো আল্লাহ আল্লাহ সামিউন বাসির আল্লাহ হো আল্লাহ আল্লাহ। সাহাবীরা দেখো, ইয়া রাসূলুল্লাহ, আপনার আল্লাহ কত ভালো, কত ভালো, অল্প পড়লে বেশি দেয়। এবার আমার নবী ঘোষণা দিয়ে দিলেন, কেউ যদি তিনবার পড়ে আমার আল্লাহ তার আমলনামায় এক কোরআন খতমের সওয়াব দান করে দেয়। এবার রাইয়া পরের মুসলমানদের কাছে জানতে চায়, আপনারা ওই কবরের পাশে দাঁড়ায়া, মায়ের কবর বাবার কবরের পাশে দাঁড়ায়া ওই রকম সূরা ইখলাস তিলাওয়াত করার দরকার আছে না নাই? এবার ওরা বেদাত আর শিরিকের ফতোয়া দিতে থাকুক, ওদের ফতোয়া আমরা শুনি নাই, শুনবো না। আমরা কবরের পাশে দাঁড়ায়া মায়ের জন্য বাবার জন্য আল্লাহর কোরআন তিলাওয়াত করে হাদিয়া পাঠাবো, রাজি আছি না নাই?